था, उनको इतनी चोट लगी कि उनकी आंख वाँख सूज गई है सब।
सबकी जगह लगी है, चेहरे पे लगी है, छाती में, पीठ में, लाखों से बुत्तों से मारा है।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, বড় ইনফরমেশান একটি বের হয়ে আসছে যে নওজোয়ান এবং যুবকেরা সেই বৃদ্ধ মানুষটিকে ট্রেনের উপরে পিটেছিল, মেরেছিল, তার গোপন অঙ্গে আঘাত করেছিল, তার চোখে আঘাত করেছিল এবং তার শরীর থেকে জামা খুলে নিয়েছিল এবং তার পকেট থেকে যে টাকা ছিল সেগুলো কেড়ে নিয়েছিল। তার সম্পর্কে দুইটি বড় আপডেট সামনে এসেছে। একটি বড় খুশির খবর আছে এবং অপরটি বড় দুঃখের খবর আছে। প্রিয় বন্ধুগণ, এই খবরটি জানার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই আপনি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম ইনফরমেটিভ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সর্বপ্রথমে আপনাকে জানাবো সেই দুঃখের খবর যেটি আপনি জেনে হয়তো দুঃখে ভারাক্রান্ত হয়ে পড়বেন। হ্যাঁ প্রিয় বন্ধুগণ, আপনার সাথে শেয়ার করছি সেই বৃদ্ধ মানুষের ব্যাপারে এই দুঃখজনক ইনফরমেশন। প্রিয় বন্ধুগণ, যে যুবকেরা তাকে আঘাত করেছিল এবং মেরেছিল এবং তার গোপন অঙ্গে, তার চোখে, এমনকি তার জামা খুলে নিয়েছিল, সেই ব্যক্তি আজকে হাসপাতালে ভর্তি রয়েছে। বলা হচ্ছে তিনি অনেক অসুস্থ হয়ে পড়েছেন এবং এই মার তার গায়ে সহ্য হয়নি। আর সহ্য হবেই বা কেমন করে? সুপ্রিয় দর্শক মণ্ডলী, 72 বছরের একজন বৃদ্ধ মানুষকে যদি এইভাবে মানুষ পিটে দল মিলে, তাহলে লোকটি কিভাবে ভালো থাকতে পারে? প্রিয় বন্ধুগণ, তার পেচ্ছাপের জায়গায় অত্যন্ত কষ্ট হচ্ছে এবং জ্বালাতন করছে, যেহেতু তার পেচ্ছাপের জায়গাতে আঘাত করেছিল এবং তার চোখ এখনও অত্যন্ত লাল হয়ে আছে। এবং অপরদিকে একটি খুশির খবর আপনার সাথে শেয়ার করতে চলেছি, যে যুবকেরা সে বৃদ্ধ মানুষটিকে মেরেছিল তাদের জামানত কোর্ট রিজেক্ট করে দিয়েছে এবং এর পেছনে বড় বড় মানুষের হাত রয়েছে যারা সেই বৃদ্ধ মানুষটির মুখের দিকে তাকিয়ে সহ্য করতে পারেনি এবং তারা তার সাথ দিয়ে তাদেরকে আবারও হাজতে ভরপুর প্রচেষ্টা করেছে ভরার এবং তারা সফল কাম হয়েছে। আর এটি একটি ভালো খবর হতে পারে। মনে হচ্ছে যে কানুন ব্যবস্থা একটু উন্নত হয়েছে। যাই হোক প্রিয় বন্ধুগণ, এই ভিডিওর ব্যাপারে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না এবং আপনারা সকলে সেই মানুষটির জন্য দোয়া করবেন যাতে করে তিনি আবারও সুস্থ হয়ে এই পৃথিবীতে জীবন যাপন করতে পারেন। প্রিয় বন্ধুগণ, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সেই মানুষটিকে আবারও এই পৃথিবীতে জীবন যাপন করে সুখে স্বাচ্ছন্দ্যে দিন অতিবাহিত করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। কমেন্ট বক্সে আপনিও আমিন লিখে দোয়াতে শরিক থাকবেন, কারণ কার মুখের বলা আমিন আল্লাহ তাআলা কবুল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন। অতএব আপনি অবশ্যই কমেন্ট বক্সে আমিন লিখে দোয়াতে শরিক থাকুন।